আগে কিন্তু আমি আপনাদের লাইভ দেখাচ্ছিলাম মুর্শিদাবাদ সাইডে পয়েন্টের কাজ শুরু হয়েছিল, আর এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের কাছে সেই যে গতকাল লাইভ করেছিলাম সেখান থেকে আবার পুনরায় সেই কাজের update through Nashipur rail bridge পর্যন্ত যাব। ব্রিজের ওপরে সমস্ত কাজকর্ম চলছে, লাইভে সরাসরি দেখতে পাবেন বিভিন্ন কাজ চলছে। নসিপুর রেল লাইনের ফাইনাল অ্যাডজাস্টমেন্ট মানে লাইন সেই জ্যাক দিয়ে সোজা করা, এছাড়াও ম্যানুয়ালি বিভিন্ন কাজকর্ম, তারপরে ফুল পাথর তুলে দিয়ে প্যাকিং মেশিনের ওয়ার্ক চলবে। সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের কাছে। নসিপুর রেল ব্রিজ পার করে অনেকটা চলে এসেছে এদিকে, লাইভ চলছে এই মুহূর্তে কাজ দেখতে পাচ্ছেন সেই দৃশ্য নসিপুর রেল ব্রিজের কাছে। একদম নসিপুর রেল ব্রিজে যে পাইপগুলো সেটিং করা হয়েছিল সেই পাইপকে একদম সরাসরি সেই যে থ্রেডের মাধ্যমে যে জয়েন্ট, সেই জয়েন্টের কাজ চলছে এই মুহূর্তে নসিপুর ব্রিজে। এখান থেকে সোজা ব্রিজ পর্যন্ত যাব, সেই ব্রিজের কাছে আপডেট সমস্ত কিছু থাকবে। আর অগ্নিমান্দা আছে সঙ্গে, হাই হ্যালো সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে সেই দৃশ্য। নসিপুর লাইনের এখানে সেই জ্যাক দিয়ে লাইনকে অ্যাডজাস্টমেন্ট অ্যালাইনমেন্টের কাজটা শুরু হয়েছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন এদিকে সেই কাজ লাইন দিয়ে আবার এই যে জ্যাকগুলো বসানো হবে সেই কারণে এদিকে পুরো সেই পাথরগুলোকে সরানো হয়েছে, পাথর সরিয়ে দেওয়া হচ্ছে। প্যারালালি সেই হাত পাঞ্জা বা যে যার মাধ্যমে পাথর সরানো হয় সেই তার মাধ্যমে পুরো পাথরগুলোকে সরিয়ে দেওয়ার কাজ চলছে। আর এই সাইডে চলছে কাজ, দেখতে পাচ্ছেন এইখানে সে লাইন অ্যালাইনমেন্টের কাজ, এই মুহূর্তে সেই লাইন অ্যালাইনমেন্টের কাজ চলছে। তো লাইন অ্যালাইনমেন্ট করা হচ্ছে, আর ঠিক সেই পজিশনে দেখতে পাচ্ছেন একদম পয়েন্টে বিভিন্ন কাজকর্ম চলছে। আব্দুল ওয়াহিদ শেখ দাদা চলে এসেছি, সঙ্গে থাকো। তো লাইভ দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, সেই লাইনের কাজ চলছে এই মুহূর্তে। লাইভ সেশন একদম সরাসরি নসিপুর ব্রিজ থেকে পুনরায় স্ট্রেট এখান থেকে ব্রিজের দিকে যাব, দেখতে পাবেন ব্রিজের কাছে সেই কাজ কতটা গতির সঙ্গে চলছে, ওখানে বিভিন্ন কাজকর্ম চলছে। খুব শীঘ্রই কিন্তু একদম সেই যে ইলেকট্রিক পোল সমস্ত কিছু কিন্তু চলে আসবে লাইনে, সেই সময় অনেকটাই হয়ে এসছে, বিভিন্ন কাজকর্ম চলছে, সরাসরি দেখতে পাবেন একদম সেই দৃশ্য দেখতে পাচ্ছেন কিভাবে লাইনকে এখন চাপা হবে, দেখতে পাবেন লাইনকে কিভাবে চেপে ঠিক করা হয় দেখতে পাচ্ছেন। লাইভ সেশনটি শেয়ার করুন আপনাদের প্রোফাইল থেকে। দর্শক লাইভ দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের কাছে সেই যে লাইন অ্যালাইনমেন্টের ফাইনাল কাজ এই মুহূর্তে চলছে, জ্যাকের মাধ্যমে লাইনকে সোজা করা। এছাড়াও দূরে ইঞ্জিনিয়ার রয়েছে, যেমনভাবে তিনি দিশা নির্দেশ দিচ্ছে ঠিক সেইভাবে পয়েন্ট অনুযায়ী কিন্তু সেই দূর থেকে দেখে সেই লাইনটাকে অ্যালাইনমেন্ট করার কাজ চলছে। এর পরবর্তী স্টেপ নেক্সট টাইম চলে আসবে একদম packing machine, tamping tools. Tamping tools তার ফিঙ্গারের মাধ্যমে লাইনকে অ্যালাইনমেন্ট করবে, দেখতে পাবেন সেই প্যাকিংয়ের কাজ, পাথরকে গুঁজে দেওয়া লাইনের মধ্যে সমস্ত কাজকর্ম হবে, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন একদম নসিপুর ব্রিজ থেকে এদিকে।
একদম এখান থেকে থ্রু নসিপুর রেল ব্রিজের দিকে যাব। ব্রিজের কাছে ওখানে একদম সেই বিভিন্ন কাজকর্ম চলছে, দেখতে পাবেন। একদম ব্রিজের কাছে আসছি সরাসরি, এখান থেকে আপনাদের দেখালাম সেই কিভাবে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর পুরো ব্রিজের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি। সৌভিক রজক, হ্যালো, একদম সঙ্গে থাকুন। আদুলে দাদা, আপনি ফেসবুকে প্রশ্ন করছিলেন বাজারসই রেল স্টেশন কোন ডিভিশনে, ওটা আমি বারসই ভেবে কাটিহার বলেছিলাম, কারণ ছবিটা ভালো করে একটু ভুল না, ছবিটা ঠিক আছে, মানে ওটা বাজারসই ছিল, বোঝা যাচ্ছিল। তবে যাই হোক, সঙ্গে থাকুন, একদম আপডেট আসবে। নসিপুর রেল ব্রিজের কাছে যাচ্ছি, ব্রিজের কাছে ওখানে প্রচুর শ্রমিক দাদারা এদিকে আসছে, পুরো লাইন অ্যালাইনমেন্টের কাজটা এই মুহূর্তে করবে একদম দ্রুত গতির সঙ্গে। দেখতে পাবেন সেই দৃশ্য সরাসরি একদম Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে লাইভে। তো দর্শক দেখতে পাচ্ছেন একদম লাইনের বিভিন্ন অ্যালাইনমেন্টের কাজগুলো কমপ্লিট হয়েছে। লাইনের অ্যালাইনমেন্টের কাজ কমপ্লিট হওয়ার পরে বিভিন্ন যে কাজ বাকি রয়েছে তার মধ্যে মানে সবচেয়ে মেন যেটা আর কি ইলেকট্রিফিকেশনের যে কাজগুলো এই মুহূর্তে বাকি আছে, সে সমস্ত কাজগুলো পরবর্তী টাইমে খুব শীঘ্রই কিন্তু শুরু হবে। তার আগে লাইনের কাজটা পুরোপুরি ফাইনাল একদম চলছে, রোজই কিছু না কিছু কাজ চলছে। প্যারালালি মুর্শিদাবাদ রেল স্টেশনের কাছে পয়েন্টের কাজটা এই মুহূর্তে শুরু হয়েছে। সেই ছোট ছোট করে পয়েন্টকে রেডি করা হচ্ছে, পয়েন্ট রেডি করে তারপরে ফুললি ব্লক নিয়ে পুরো সেই পয়েন্টগুলোকে অ্যাডজাস্ট হবে লাইনে, দেখতে পাবেন। আর তার আগে এদিকে পুরো নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড চারোদিকে দ্রুত গতিতে চলছে কাজ। লাইভ সেশনের সঙ্গে থাকুন, একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, নসিপুর রেল ব্রিজের দিকে যাচ্ছি। ব্রিজের কাছে সেই যে ব্রিজের যে পাইপ লাইনগুলো ছিল সেই পাইপ লাইন এছাড়াও ব্রিজের কাছে করা হয়েছে। ওখানে পুরো সেই সিগন্যাল পোলের জন্য ফাউন্ডেশন, এছাড়াও আরও কী কী কাজকর্ম ব্রিজের কাছে চলছে সমস্ত কিছু লাইভে দেখার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। দূরে চলছে কাজ, লাইনে বিভিন্ন লাইনের ওপরে কোথাও না কোথাও কাজ চলছেই কিন্তু, একদম প্রচুর কাজকর্ম হচ্ছে। ওই দূরে আমি আপনাদের দেখিয়ে এলাম কিভাবে ওই লাইনে সেই যে লাইন অ্যালাইনমেন্টের কাজটা হচ্ছিল। আর সামনে চলুন একদম ব্রিজের কাছে। ফেসবুক থেকে অনেকে দেখছো, একদম লাইভ সেশনটি শেয়ার করুন আপনাদের প্রোফাইল থেকে। তো সেই দৃশ্য নসিপুর রেল ব্রিজের দিকে যাচ্ছি এখন। ব্রিজের কাছে কি কাজ হচ্ছে এই মুহূর্তে, ওইদিকে কিন্তু ব্রিজের কাছে সেই লাইন অ্যালাইনমেন্টটা ফুললি কমপ্লিট হয়েছে। তো লাইন অ্যালাইনমেন্ট যখন ওইদিকে হয়ে গেছে, তো ব্রিজের কাছে সেই যে পাথরগুলো রয়েছে সেই পাথরকে একদম লাইনের মাঝে দিয়ে দেওয়ার কাজটা হবে।
রাহুল আমিন, হাই, হ্যালো, সঙ্গে থাকুন আর লাইভ সেশনটি শেয়ার করুন। প্রচুর ট্যুরিস্ট যারা মুর্শিদাবাদ ভিজিট করতে আসে তারা কিন্তু এই নসিপুর রেল ব্রিজের ওপরে একবার অবশ্যই তারা ঘুরে যায়। তো সামনে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো নসিপুর রেল যে লাইন, এই যে লাইন কমপ্লিট হওয়ার পরে কিন্তু একদম সেই লাইনের মাঝে পাথর ভরে দেওয়ার কাজ। সাইড থেকে দেখতে পাচ্ছেন যে পাথরগুলো রয়েছে, সমস্ত পাথর সাইড থেকে একদম লাইনের মাঝে দিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন কাজকর্ম চলছে। সঙ্গে মুর্শিদাবাদ রেল স্টেশনের কাছে সেই যে পয়েন্টের কাজ সেটাও চলছে দ্রুততার সঙ্গে। আবার পুনরায় মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে পয়েন্টের কাজের আপডেট, শেষ মুহূর্তের কাজ কতটুকু হলো সেটা অবশ্যই আপডেট আসবে, সঙ্গে থাকুন। রমেন্দ্রনাথ ভৌমিক বলছেন কাজ খুবই দ্রুত হচ্ছে, খুবই ভালো, একদমই ধন্যবাদ দাদা। মদিনা রবি হাই দাদা, লাইভে চলে আসলাম, সঙ্গে থাকো। কাজ খুবই দ্রুত হচ্ছে, একদমই তাই। শাকিল সঙ্গে থাকো। তো দেখতে পাচ্ছেন লাইভ নসিপুর রেল ব্রিজ থেকে যে লাইন অ্যালাইনমেন্টের কাজ চলছিল, অ্যালাইনমেন্ট কমপ্লিট করার পরে এখন দাদারা দেখতে পাচ্ছেন এদিকে সেই প্যারালালি পরপর পাথরগুলো মাঝে দেওয়ার কাজ করছে, মানে সাইড থেকে রেল যে স্লিপার রয়েছে স্লিপারের মাঝে ভরে দিচ্ছে। তো এর পরবর্তীতে কিছু পাথর নিয়ে মিডিলেও দিতে হবে, আর স্লিপারের যে সাইড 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 দিয়ে এই সমস্ত পুরো সেই পাথরগুলোকে লাইনে দিয়ে দেওয়া হচ্ছে। আর সঙ্গে ওইদিকে দূরে আপনাদের দেখালাম কীভাবে লাইন অ্যালাইনমেন্টের কাজ চলছে। লাইন অ্যালাইনমেন্ট পরপর এইভাবে হবে, আর এরকমই সাইড দিয়ে সমস্ত পাথরগুলো লাইনের মাঝে ভরে দেওয়ার কাজ হবে। তো দেখতে থাকুন ব্রিজের কাছে ওখানে সেই যে পুরো পাইপ লাইনের মাধ্যমে দুপাশের লিঙ্ক যে ওয়্যার কানেকশন, সেই কানেকশন যেগুলো সিগন্যাল পোল অথবা অ্যাক্সেল কাউন্টিং বক্স, বিভিন্ন কানেকশন সমস্ত কিছুর জন্য সেই যে পাইপ, সেই পাইপগুলোকে এখন থ্রেডের মাধ্যমে সেগুলোকে যে আটকানোর কাজ চলছে নসিপুর ব্রিজের উপরে। সেই ব্রিজের ওপর থেকে আসছি, সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি কাজ হচ্ছে। অন্তু মণ্ডল দাদা, এখন কি কাজ হচ্ছে? লাইন অ্যালাইনমেন্ট, সঙ্গে ব্রিজের ওপরে যাব, ব্রিজের দিকে কি কাজ হচ্ছে, আজিমগঞ্জ সাইডে কি কাজ হচ্ছে। বলছেন দাদা লাইন অ্যালাইনমেন্ট মানে কি? লাইন অ্যালাইনমেন্ট হলো লাইনকে সোজা করা। লাইন আগবাগ থাকলে, উঁচু নিচু থাকলে সেগুলো সোজা করে। এর পরবর্তী নেক্সট স্টেপ হবে লাইন অ্যালাইনমেন্ট। নসিপুর লাইনের পুরো সেই যে নসিপুর লাইনে যে ট্যাম্পিং টুলস, যে ট্যাম্পিং মেশিনের কাজ আমঘাটা লাইনে আপনাদের দেখিয়েছি কমপ্লিট হয়ে গেছে, সেই ট্যাম্পিং টুলসের কাজ নসিপুর লাইনেও হবে। সেই ট্যাম্পিং টুলসের কাজটা একদমই আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই মেশিনের দিকে আসবে। আর সঙ্গে মুর্শিদাবাদ স্টেশনের কাছে সেই যে পয়েন্ট রেডি করা হচ্ছে, আরও আজিমগঞ্জ সাইডেও লাইনের বিভিন্ন কাজকর্ম চলছে, পুরো চারোদিকে দ্রুততার সঙ্গে কাজগুলো হচ্ছে।
রাহুল বলছে 25 জানুয়ারি কি কিছু আছে নসিপুরে? তো যদি সেরকম কিছু থাকে অবশ্যই জানাবো, আর আপনারা কিছু জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা মেসেজ করতে পারেন। পলাশ ঘোষ, ইলেকট্রিক পোল কবে আসবে? খুব শীঘ্রই চলে আসবে। ইলেকট্রিক পোল অবশ্যই আসবে। লাইনের দিকে আরও কিছু কিছু যে ফাউন্ডেশনের কাজগুলো হচ্ছে সেগুলো সম্ভবত সমাপ্ত হলে একদম ফাইনালি তারা ইলেকট্রিক পোলের সেই কাজগুলো কিন্তু একদম দ্রুততার সঙ্গে করার চেষ্টা করবে। দাদা এটাই ফাইনাল অ্যালাইনমেন্ট সৌরদীপ, একদমই তাই। এরপরে মেশিন প্যাকিং হবে সম্ভবত। বলছো ইনঅ্যাগ্রুয়াল রান মানে কি? যে কোনো ট্রেন যখন নতুন উদ্বোধন হয় তার আগে প্রথম দিন কিন্তু একদম দেশের প্রধানমন্ত্রী হোক বা রেলমন্ত্রী অথবা বিশেষ কোনো ব্যক্তি যারা সেই ডিপার্টমেন্টে রয়েছে তারা কিন্তু সেই ট্রেনকে সবুজ পতাকা দেখিয়ে বা গ্রিন সিগন্যাল দেখিয়ে ট্রেনকে একদম প্রথম রানের জন্য যে বের করা হয়, যে ফার্স্ট রান, সেই রানকে কিন্তু ইনঅ্যাগ্রুয়াল রান বলা হয়। আর কমার্শিয়াল হচ্ছে একদম যেদিন থেকে শুরু হচ্ছে। তো দেখতে পাবেন কমার্শিয়াল রান যখন শুরু হবে, কমার্শিয়াল রান যেমন যে অমৃত ভারত এক্সপ্রেসের কমার্শিয়াল রান রয়েছে, আবার রোববার সেই ইনঅ্যাগ্রুয়াল রান কমপ্লিট হয়েছিল, এর আগের সপ্তাহে আমি আপনাদের দেখিয়েছিলাম। তো কমার্শিয়াল রানের জার্নি থাকবে, আপনারা সঙ্গে থাকবেন। কমার্শিয়াল রান একদম সেই মালদা টাউন স্টেশন ওখান থেকে শুরু করে সেই যে কমার্শিয়াল রানের আপডেট সমস্ত কিছু থাকবে। সেই কমার্শিয়াল রানে আমি থাকবো সেখানে আপনাদের সঙ্গে, একদম ফুল ব্লগ আসবে, সঙ্গে লাইভও থাকবে, সঙ্গে থাকবেন সেখানে। বলছো বেলডাঙ্গা ক্লকের আপডেট দিলে খুব ভালো হতো। তো বেলডাঙ্গা স্টেশনে একটা ক্লক লাগানো হয়েছে, তার জন্য আবার আপডেটের কি প্রয়োজন রয়েছে? এই সমস্ত ক্লকগুলো সমস্ত স্টেশনে লাগানো হয়। তো বিশেষ স্পেশাল যেমন ডিআরএম, জিএম সকলে ভিজিট করছে, সেই কারণে ক্লকগুলো লাগানো হচ্ছে, নাহলে এগুলো আগে লাগানো উচিত ছিল। তো বিভিন্ন স্টেশনে ক্লক লাগানো হচ্ছে কারণ ওদিকে ভিজিট হচ্ছে বড় বড় স্পেশাল ব্যক্তিদের, সেই কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন, এর আগের দিনও দেখিয়েছিলাম নসিপুর লাইনের এই পজিশন, এখানে কিন্তু একদম সেই অ্যাক্সেল কাউন্টিং বক্স বসবে। আর এখানে সেই সিগন্যাল পোলের কাজটা আমি আপনাদের আগেও এখানে দেখিয়েছিলাম। সেই সিগন্যাল পোল, এখানে সিগন্যাল পোল হবে, তার ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে গতকাল। এর মধ্যে দেখবেন দু একদিনের মধ্যে এটাকে খুলে দেওয়া হবে, খোলার পরে কিন্তু এখানে পোল বসিয়ে দেওয়া হবে। সামনে ব্রিজ, ব্রিজের দিকে যাচ্ছি, চলুন। ওখানে ব্রিজের সেই যে সমস্ত পাইপগুলো, পাইপের মাধ্যমে পুরো সেই যে তারগুলো ব্রিজের মুর্শিদাবাদ সাইড থেকে আজিমগঞ্জ সাইডের দিকে যাচ্ছে, সেই পাইপ লাইনগুলোকে একদম থ্রেডের মাধ্যমে জয়েন্ট করা হচ্ছে, দেখাবো সেখান থেকে।
তো লাইভ সেশনটি শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। সরাসরি নসিপুর রেল ব্রিজের কাছে যাচ্ছি এখন এই মুহূর্তে, নসিপুর রেল ব্রিজের দিকে। নসিপুর রেল ব্রিজের গোড়ায় একদম যেখান থেকে মুর্শিদাবাদ সাইডে পাইপ ইনস্টলের কাজটা চলছিল, সেই পাইপ ইনস্টলের কাজ কত দূর ওদিকে কতটা হলো সমস্ত কিছু আপডেট থাকবে। অগ্নিমান্দা বলছে ইনাগুরাল রানে কি টিকিট লাগে? একদমই টিকিট লাগে না, কিন্তু সেই ইনাগুরাল রানে সেই যে পাস, ইন্ডিয়ান রেলের তরফ থেকে যে পাস বের হয় সেই পাসের প্রয়োজন হয়, সেই পাস নিয়ে কিন্তু সেখানে যাত্রা করা যায়। এছাড়াও স্পেশাল পুরো সেই পারমিশন নিয়ে সেখানে যাওয়া যায়। আর ইনাগুরাল রান ফ্রিতে দেখা যায়, স্টেশন টিকিট কাটারও প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছেন সেই পাইপ লাইন যে লিঙ্কের কাজ, সেই লিঙ্কের কাজ চলছে এখানে। পুরো সেই পাইপের ভিতর থেকে যে সেই লিঙ্ক নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড, সেই সিগন্যাল বক্স, এছাড়াও অ্যাক্সেল কাউন্টিং, এছাড়াও যে সিগন্যালিং পোল, সমস্ত লাইনের জন্য যে একদম কানেকশন সেগুলো চলছে। একদম ব্রিজের দিকে ওদিক থেকে দেখাবো আপনাদের। ব্রিজের ওখানে সেই থ্রেডের মাধ্যমে সমস্ত যে পাইপ লাইনগুলো ছিল সেগুলোকে রেডি করা হচ্ছে। পুরো একদম সেই নসিপুর ব্রিজের ওপরে যে পাইপ রাখা ছিল, আপনারা দেখছিলেন এইভাবে রাখা ছিল, সেগুলোকে কিন্তু থ্রেডের মাধ্যমে কিভাবে ব্রিজের ওপরে রেডি করা হচ্ছে দেখতে পাবেন। সেই কোনো রকমই এরকম নয় যে ওখানে ফেলে রাখা হবে, তারপরেও কিন্তু সেই পাইপ লাইনগুলো দেখতে পাচ্ছেন থ্রেড সেই এদিকে যে খোলা রয়েছে আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন থ্রেডের মাধ্যমে পুরো অ্যাডজাস্ট করা হচ্ছে। এখানে এই পজিশনে থ্রেড রয়েছে দেখতে পাচ্ছেন, এই থ্রেডের সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। পুরো পাইপ ডাইরেক্ট একদম এই সাইড থেকে নসিপুর ব্রিজের আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ সাইড চারোদিকে সমস্ত আপডেট আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সঙ্গে দেখুন গার্ডরেল বসানো হয়েছিল, দেখিয়েছিলাম। তারকদা কেমন আছো? ভালো আছি। পুলক দাস বলছে আবারও কৃষ্ণনগর আমঘাটার আপডেট চাই, একদমই আসবে। ট্রেন কবে চলবে রমেনদা? তারকনাথ পাল, ট্রেন অবশ্যই চলবে, সেই কারণেই কাজ চলছে, অবশ্যই দেখতে পাবেন, সঙ্গে থাকুন। একদম যাচ্ছি আজিমগঞ্জ সাইডে, আজিমগঞ্জের দিকে কি চলছে এখন এই মুহূর্তে ওদিকে চলুন, সেখান থেকে আপডেট আসবে। একদম নসিপুর লাইনের সেই ব্রিজের ওপরে সেই যে জয়েন্টের কাজটা আর কি, সেই জয়েন্টের কাজটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তারের ওপর কিন্তু ঝুলে আছে, সেগুলো কিন্তু জয়েন্ট করে দিলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর এগুলো সব পরপর জয়েন্ট করা চলছে। প্রথম এক সাইডটা জয়েন্ট করা হচ্ছে, ওখানে দেখাবো লাইভ সেখান থেকে। তো সেই দিকটা জয়েন্ট করার পরে কিন্তু একদম আজিমগঞ্জের মানে এই সাইডের যে লাইনটা আছে, এই সাইডের যে পাইপ, সেই পাইপের সঙ্গেও জোর মানে জয়েন্ট লাগানোর কাজ হবে। সেখান থেকে আসছি, ওখানে একদম ডাইরেক্ট জয়েন্টের কাজগুলো দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। Ramen Pampa blog YouTube channel, Facebook page সমস্ত জায়গা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে। আর যারা লাইভে রয়েছেন তারা অবশ্যই লাইভ সেশনটি শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য নসিপুর রেল ব্রিজের ওপরে।
দেখি বদ্দা সাইডে। তো দেখতে পাচ্ছেন এখানে ফাইনাল যে জোড়ার কাজ, সেই কাজগুলো চলছে এখানে থ্রেডের মাধ্যমে। সেই যে জয়েন্ট, সেই পাইপ লাইনের জয়েন্ট হচ্ছে নসিপুর ব্রিজের ওপরে এই মুহূর্তে। সেই জয়েন্ট করে দিয়ে একদম সমস্ত পাইপ এইভাবে একদম সাইড থেকে দাঁড়িয়ে থাকবে, কোনো রকম সমস্যা হবে না। আর এই সাইডেও যেমনভাবে ওইদিকে পাইপ লাইনগুলোকে জোড়া করা হচ্ছে থ্রেডের মাধ্যমে, সেইভাবেই কিন্তু একদম জয়েন্ট করার কাজ এই সাইডেরটাও চলবে। পরপর এরকম জয়েন্ট করতে করতে একদম ডাইরেক্ট সামনের দিকে চলে যাবে। পুরো নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড থেকে জয়েন্ট করার কাজটা শুরু হয়েছে। দাদা, গার্ডরেল কেন বসায়? গার্ডরেল বসায় স্লিপারের মধ্যে সেই যে ঝাঁকুনি, ট্রেন যখন স্পিডে যাবে যাতে সেরকমভাবে মুভমেন্ট না হয়। দুপাশে দুটো রেল রয়েছে, তবুও মাঝে গার্ডরেল বসানো হয়। আর রেল গেটের কাছে চেক রেল থাকে দেখবেন, আর ব্রিজের ওপরে গার্ডরেল অবশ্যই থাকে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্টের আপডেট পুলক দাস, চেষ্টা করবো দেওয়ার পরবর্তীতে। তারক দা, আশা করছি ফেব্রুয়ারি মাসে মালগাড়ি চলবে অবশ্যই, সেই কারণে লাইনকে রেডি করা হচ্ছে। ব্রিজের ওপর বললাম তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, এখানে কাজ চলছে। তো সামনে চলুন ওদিকে, সেখান থেকে একদম আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো সেই ব্রিজের আজিমগঞ্জ সাইডের দিকে সেই পাইপ লাইন এইভাবে জোর করতে মানে লাগাতে লাগাতে সামনের দিকে চলে যাবে। সেই দৃশ্য দেখাবো একদম সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সেই মুহূর্তে ব্রিজের ওপরে চলছে কাজ।